cricket এ একবার হইচই পড়ে গিয়েছে, শাকিব খানের ঢাকা নাকি কলকাতার শাহরুখ খান, কার টিম সবচেয়ে বেশি শক্তিশালী? বাংলাদেশের চিত্রনায়ক হচ্ছেন কি shakibkhan, অনেক নামকরা নায়ক। পাশাপাশি ইন্ডিয়ার অনেক নামকরা নায়ক হচ্ছেন গিয়ে শাহরুখ খান। তবে বর্তমানে shakibkhan বাংলাদেশের বিপিএলের মধ্যে একটি দল কিনেছে। পাশাপাশি গুঞ্জন শোনা যাচ্ছে বিরাট কোহলি পর্যন্ত আসতে পারে বিপিএলের মধ্যে। প্রিয় দর্শক, বিপিএলের মধ্যে অনেক টিম রয়েছে, যার মধ্যে সেরা হচ্ছে গিয়ে কুমিল্লা এবং ঢাকা। আর সেই ঢাকা টিমটির মালিকানা হচ্ছে গিয়ে shakibkhan। এই ঢাকা বর্তমানে বিপিএলের সেরা একটি দল হতে চলেছে। ঢাকার পাশাপাশি রয়েছে শাহরুখ খানের কলকাতা। প্রিয় দর্শক, শাহরুখ খান হচ্ছে গিয়ে ইন্ডিয়ার সেরা একজন নায়ক। তিনি প্রায় অনেক বছর যাবৎ এই কলকাতা টিমের মালিক হয়ে এসেছেন। প্রায় তিনবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে আইপিএলের মধ্যে শাহরুখ খানের টিম কলকাতা। আর এখানেই তফাৎ। আর সেই তফাৎটা হচ্ছে গিয়ে shakibkhan মাত্র ঢাকা কিনেছেন এবারের আসরে। তবে এবার আসর থেকে যখন বিপিএল স্টার্ট হবে তখন দেখা যাবে পুরো বিপিএলের মধ্যে শাকিব খানের দল কীরকম খেলতে পারে এবং সাকিবের মান সম্মান কতটুকু উপরে নিতে পারে এবং কতটুকু শক্তিশালী হতে পারে ঢাকা টিম। আর তাই তো প্রতিটি cricket ভক্তের মধ্যে এখন গুঞ্জন উঠেছে, শাহরুখ খানের কলকাতা সেরা নাকি বাংলাদেশের সুপারস্টার নাম্বার 1 shakibkhan তার ঢাকা টিম সেরা। তবে এবারের বিপিএল আইপিএলের পর বোঝা যাবে কার টিম সেরা হতে চলেছে। তো প্রিয় দর্শক, এবারের বিপিএলের মধ্যে শাকিব খানের ঢাকা কি চ্যাম্পিয়ন হতে পারবে বা এবারের আইপিএলের মধ্যে শাহরুখ খানের কলকাতা কি চ্যাম্পিয়ন্স হতে পারবে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।